দিলে শিক্ষা, নিলে যত্ন, মেয়েও হবে কন্যারত্ন। বর্তমানে মেয়েরা কোনো অংশে পিছিয়ে নেই, তারা দশভুজার মতো সব দিকই সামলাচ্ছে। তাই আজকে আমরা আলোচনা করব মেয়েদের সেরা 10টি কেরিয়ার নিয়ে, যেগুলি তাদেরকে সমাজে সুপ্রতিষ্ঠিত হতে সাহায্য করবে। Student Life Official ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নাম্বার 1, শিক্ষকতা। শিক্ষকতা সর্বদাই মেয়েদের জন্য সেরা জীবিকা বা কেরিয়ারের মধ্যে অন্যতম। মেয়েরা স্বভাবতই অনুভূতিশীল, ধৈর্যশীল এবং বুঝদার হওয়ার ফলে শিক্ষকতার পেশায় এরা বেশি সফল হয়। আপনি আপনার স্বতন্ত্রতা, দক্ষতা এবং যোগ্যতার উপর নির্ভর করে primary, upper primary, high school বা কলেজের শিক্ষক হতে পারেন। Number 2, air hostess. Air হোস্টেসের চাকরি মেয়েদের জন্য ভালো কেরিয়ার অপশন। ইংরাজি এবং আঞ্চলিক ভাষায় দক্ষতা থাকতে হবে। এই কাজের জন্য শারীরিক ভাষা এবং স্মার্টনেসও জরুরি। এয়ার হোস্টেসরা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, কেবিন অ্যাটেন্ডেন্ট বা কেবিন ক্রু নামেও পরিচিত। Number 3, nursing. Nursing একটি দুর্দান্ত কেরিয়ার এবং বেশিরভাগ মেয়েরা এই পেশা বেছে নেয়। নার্সদের প্রাথমিক দায়িত্ব হলো রোগীদের যত্ন নেওয়া। নার্সিংহোম, হাসপাতাল এবং কেয়ার সেন্টারগুলিতে নার্সদের দারুণ চাহিদা রয়েছে। Number 4, fashion designing. মেয়েদের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং উচ্চ বেতনের কেরিয়ার হলো ফ্যাশন ডিজাইনিং। এই পেশাতে আপনাকে পোশাকের আকৃতি, রং, নকশা এবং কাপড় সম্পর্কে জানতে হবে। ফ্যাশন ডিজাইনাররা ফ্যাশন হাউসে বা স্বাধীনভাবে কাজ করতে পারেন। নাম্বার 5, ব্যাংকার। মেয়েদের জন্য আরেকটি ভালো চাকরি হলো ব্যাংকের চাকরি। এখানে মূলত আপনাকে কম্পিউটারে বসে কাজ করতে হয়। আপনারা চাইলে সরকারি বা বেসরকারি ব্যাংকে চাকরি করতে পারেন। নাম্বার 6, বিউটি জবস বা মেকআপ আর্টিস্ট। এখন টিপটপ থাকতে সবাই পছন্দ করে, তাই রূপচর্চা এবং মেকআপের হ্যাবিটও অনেকটাই বেড়েছে। আর এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে মেকআপ আর্টিস্ট, হেয়ার স্টাইলিস্ট এবং বিউটি আর্টিস্টদের চাহিদা। Number 7, nutritionist. মেয়েদের জন্য নিউট্রিশনিস্ট বেশ আকর্ষণীয় একটা পেশা। এই পেশা আমাদের খাদ্য ও পানীয়ের পিছনে থাকা বিজ্ঞানকে ভিত্তি করেই কাজ করে। আপনি চাইলে এই পেশাটিকে আপনার নিজস্ব পেশাতে পরিণত করতে পারেন। Number 8, graphic designer. আপনি যদি শিল্পকলায় বিশেষজ্ঞ হন তাহলে গ্রাফিক ডিজাইনিংয়ে একটি ভালো কেরিয়ার তৈরি করতে পারেন। আপনি মিডিয়া কোম্পানিতে বা ফ্রিল্যান্সিং করে প্রচুর রোজগার করতে পারেন। নাম্বার 9, ডাক্তার। মহিলাদের জন্য একটি মর্যাদাপূর্ণ এবং উচ্চ বেতনের কেরিয়ার হলো ডাক্তার হওয়া। একজন ডাক্তার হিসাবে আপনি হাসপাতালের সাথে যুক্ত থাকতে পারেন এবং নিজস্ব চেম্বারও করতে পারেন। Number 10, news anchor. মিডিয়ায় মেয়েদের কেরিয়ারের মধ্যে সবচেয়ে ভালো অপশান হলো নিউজ অ্যাঙ্কার। বর্তমানে 50%-এর বেশি নিউজ অ্যাঙ্কার হলো মেয়েরা। ক্রিয়েটিভিটি এবং কমিউনিকেশান স্কিল স্ট্রং হলে নিউজ অ্যাঙ্কার অন্যতম সেরা কেরিয়ার অপশন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। Student Life Official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।